না, না। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দক্ষিণ জালিয়াঘাটা কানুনগোখিল শাহ সুফি কামাল উদ্দিন রহমতুল্লাহ আলাইহি স্মৃতি সংঘ এর উদ্যোগে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে আজকের এই নুরানি ইমানি ফয়জানি মাহফিলের সম্মানিত সভাপতি মহোদয়, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, আমার মুরব্বীরা, সরল ইউনিয়নের সর্বস্তরের মুসল্লিয়ানে কেরাম, মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে, বাড়িঘরের পর্দানশীন মা এবং বোনেরা লাইভের মাধ্যমে বিদেশের মাটিতে বসে আমাদের রেমিটেন্স যোদ্ধা প্রবাসী ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নির্বাচনের তফসিল ঘোষণা হয়েছে, এমন কোনো কথা বলা সম্ভব হবে না যেটা নির্বাচনকে কেন্দ্র করে কোনো প্রকার আকার ইঙ্গিতও বহন করে। তাই আমি খুব সংক্ষিপ্ত সময়ে হযরত উলামায়ে কেরামগণকে সময় অর্পণ করে আমার বক্তব্য শেষ করব। আপনারা জানেন, আমি খুব ছোটবেলা থেকেই আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা বিশ্বাস করি। এটা আমি মাদ্রাসায় পড়ি নাই, এটা কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষাও নয়। আমার বাবা আমাকে ছোটবেলায় আল্লাহর ওলিদের মাজারে নিয়ে যেতেন, প্রায় সময় আল্লাহর ওলিদের মাজারে নিয়ে যেতেন আমার বাবা। সেখান থেকে আল্লাহর ওলিদের প্রতি ভক্তি শ্রদ্ধা জন্মেছে। স্বাভাবিকভাবেই হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মানের প্রতি অগাধ ভক্তি শ্রদ্ধা সৃষ্টি হয়েছে।
এরকম নিজের সন্তানদেরকে যেই সমস্ত বাবারা আল্লাহর ওলিদের দামান ধরা শিখিয়েছেন, আল্লাহ সেই সমস্ত বাবাদেরকে তুমি জান্নাতের উচ্চ মাকাম দান করো। আর যারা দুনিয়াতে জীবিত আছে, তাদেরকে হায়াতে তৈয়বা তবিলা দান করো। মানুষ যারা রাজনীতি করে, তারা আকিদা গোপন রাখে, কারণ নির্বাচন টির্বাচন করলে সকল শ্রেণীর মানুষের ভোট লাগে, সেই জন্য। আমি কিন্তু ছোটবেলা থেকে কখনো আমার আকিদা গোপন করি নাই, কারণ আমি মনে করি যেখানে অলি আল্লাহর নজর থাকে, সেখানে আল্লাহর কুদরতের নজর থাকে। স্বাভাবিকভাবেই সে বিশ্বাস আমার অন্তরে ধারণ করে আমি আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদায় বিশ্বাস করি। সমগ্র বাংলাদেশে যখন মাজার ভাঙচুর শুরু হয়, গত সরকারের পতনের পর পর এক শ্রেণীর মানুষ মুসলমান নাম দিয়ে কোন পতিতালয়ের দিকে বদনজর দেয় নাই, কোন মদের আস্তানা ভাঙে নাই, কোন ডাকাতের আস্তানা ভাঙে নাই। আল্লাহর ওলিদের মাজার ভাঙা শুরু করেছে অব্যাহতভাবে। মাস দেড়েক দুয়েক সহ্য করেছি, শেষ পর্যন্ত দেখা যাচ্ছে এই শ্রেণীটি বাংলাদেশে গৃহযুদ্ধ শুরু করাই দেবে। সেই জন্য আমি রাজনৈতিক কর্মী লিয়াকত আলী, আমি আর বসে থাকতে পারি নাই। রত্নপুর অর্থাৎ হালিয়াপাড়ার একটি মাহফিল থেকে মাজার ভাঙচুরকারীদের বিরুদ্ধে আমি হুঙ্কার দিয়েছিলাম। সেই হুঙ্কার বাংলাদেশের আনাচে কানাচে আশেকে ওয়ালিউল্লাহ, আশেকে রসুলদের প্রাণ সঞ্চার হয়েছে এবং সকলে প্রতিবাদ প্রতিরোধ করা শুরু করে দিয়েছে।
যে কারণে আল্লাহর ওলিদের অনুসারীদের মধ্যে, আশেকে রসুলদের মধ্যে, আশেকে আহলে বায়াতের মধ্যে একটি ঐক্য এবং একতার বন্ধন সৃষ্টি হয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর ওলিদের মাজারকে আল্লাহ রক্ষা করেছেন। ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত রক্ষা করবেন। আমরাও আল্লাহ রব্বুল আলামিনের কাছে এটাই কামনা করি। আপনারা একটা বিষয় চিন্তা করুন, আমি কিছুদিন আগে কাতরিয়া স্কুলের মাহফিলেও বলেছি, এখানেও বলতেছি, হযরত ওলামায়ে কেরামদের জন্য আমি বলতেছি না, ইনারা আমার চেয়ে কোটি কোটি গুণ বেশি বোঝেন। আমার মতো বাংলা শিক্ষিত, অর্ধশিক্ষিত, অশিক্ষিত এবং খেটে খাওয়া মানুষ যারা আছে, তাদের উদ্দেশ্যে আমার বক্তব্য। আমরা সকলেই মানুষ, আমরা সকলেই কি? মানুষের মধ্যে তো কিছু প্রকারভেদ আছে। মানুষ কয় প্রকার? পাঁচ প্রকার। কয় প্রকার? নাস মানুষ, ইনসান মানুষ, আদম মানুষ, মুসলমান মানুষ, মোমেন মানুষ। নাস মানে আমাদের মতো সাধারণ মানুষ, ইনসান কিছুটা বিবেকবান মানুষ, আদম পরিপূর্ণ মানুষ, মুসলমান আত্মসমর্পণকারী মানুষ, মোমেন আল্লাহর মাহবুব মানুষ। কলবে নাসুন আরশুল্লাহ বলে নাই, কলবে ইনসানুন আরশুল্লাহ বলে নাই, কলবে আদমুন আরশুল্লাহ বলে নাই, কলবে মুসলমানুন আরশুল্লাহ বলে নাই, কলবে মোমেনুন আরশুল্লাহ। মোমেনের কলব আল্লাহর কি? আল্লাহর আরশ। মোমেন কারা? হাসনাইনি করিম রাদিয়াল্লাহু তাআলা, হুজুর গাউসুল আজম দস্তগীর, হুজুর গরিব নওয়াজ, হুজুর শাহেনশাহ আদালত শাহ আমানত, হুজুর গাউসুল আজম মাইজভান্ডারী, হুজুর গোলাম রহমান বাবা ভান্ডারী, এই রকম আল্লাহর মাহবুব বান্দারাই উত্তম মোমেন এবং ইনাদের কলবে আল্লাহর আরশ, যেখানে আল্লাহ বিরাজ করেন। এটা আমার বিশ্বাস, এটা আমার বিশ্বাস, ছোটকাল থেকে বিশ্বাস করি, এখনো করি, ইনশাআল্লাহ সামনেও করব।
আর আমাদের কাছেও আল্লাহ বিরাজ করে কোথায়? এই গর্দানে। কোথায়?
গর্দানে।
শাহরগ আছে না? আছে। এইখানে। আর মোমেনের কলবে বিরাজ করে। সেই মোমেনদের সাথে যারা বেয়াদবি করে, আমি তাদের সাথে কখনো সংস্পর্শ রাখি নাই। আল্লাহ ভবিষ্যতেও না রাখাক। কথা বুঝতে পারছেন? আমার বাবা আমাকে সবসময় বলতেন, হযরত ওলামায়ে কেরামদেরকে ইজ্জত করার জন্য, সম্মান করার জন্য। আমি সবসময় ওলামায়ে কেরামদের সম্মান করি, ইজ্জত করি, ভক্তি শ্রদ্ধা করি। তবে সেখানে কিছু প্রকারভেদ আছে। প্রকারভেদ হচ্ছে ইমাম মালেক, ইমাম শাফি, ইমাম হাম্বলি, ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। চার ইমামের চারটা মাযহাব আছে। চার ইমামের চারটা কি? মাযহাব। যেই সমস্ত ওলামায়ে কেরামরা মাযহাব মিল্লাত মানেন, আমি তাদেরকে একটু বেশি সম্মান করি, আরো বেশি বেশি সম্মান করি অন্তরের অন্তঃস্থল থেকে, যারা নারায়ে তকবীরের সাথে নারায়ে রিসালাত বলেন। কথা বুঝে নেবেন, নারায়ে তকবীরের সাথে নারায়ে রিসালাত বলেন। কেন জানেন? এই যে সরল এলাকা পশ্চিম পাড়ে, এদিকে হানঙ্গকির জালিয়াঘাটা, সরলের একটা ছেলে এখানে কোন একটা অঘটন ঘটাইল, তাকে আপনারা আটক করলেন তার অপরাধের দায়ে। তাকে বলা হয়, তুমি ফোন করো সরলে, তোমার মেম্বারকে, তোমার সর্দার মাতবরকে, তোমার গার্ডিয়ানকে, তাদেরকে আসতে বলো। এখন সে একজন সর্দার মাতবর এখানে ডাকিয়ে আনলো। তখন তাকে বলা হলো,